মানুষের জীবনে অসুখ বিসুখ এমন মুসিবত এমন অসুখ যে অসুখ থেকে কোনো উপায় আমরা খুঁজে পাচ্ছি না সাধারণ চিকিৎসা আমরা গ্রহণ গ্রহণ বলেছেন চিকিৎসা করো আপনার কোনো জিনের প্রভাব যদি আপনার মধ্যে হয়ে থাকে বলে প্রমাণিত হয় তাহলে আপনি কোরআন এর আলোকে ঝাড়ফুঁক করেন ঠিক আছে এগুলা গ্রহণ করেন তবে মূল কাজ ওই আসল জায়গায় দরখাস্ত করে রাখেন কারণ মঞ্জুর হবে সেখান থেকে আর সেটার জন্য আল্লাহর নবী আইয়ুব আলাইহিস একটা দোয়া আল্লাহর খুব পছন্দ হয়েছে কোরআনেশা উল্লেখ করেছেন ওনার দোয়াটাও আল্লাহ তাআলা কবুল করেছেন কবুল করেছেন তিনি কি বলেছেন তিনি বলেছেন আন নিমাসানি আদুর ওয়া আনতার হামুর তার অসুখটা ছিল অনেক মারাত্মক অসুখ অনেক কষ্টের অসুখ যে অসুখের কারণে তার কষ্টের শেষ সীমানায় তিনি পৌঁছে গেছেন এত কষ্ট এত যন্ত্রণা এত অসুখ এটা থেকে রক্ষার জন্য তিনি বলেছেন রব্বিয়ান্নিমাসানি আদুর ওয়া আল্লাহ আমার কষ্ট আমাকে পেয়ে বসেছে কষ্ট পেয়ে বসেছে আমার অনেক কষ্ট আল্লাহ অনেক অসুখ ও আনতা আরহামুর রাহিমিন অথচ আপনি সকল দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু অর্থাৎ আমার প্রতি রহম করেন এটা বলার পর আল্লাহ বলছেন ফাসতা যাবনা লাহু ফাকাশফনা বিহি মা বিহি মিন এই দোয়া করার পর আমি তার দোয়া কবুল করেছি এবং তার বিপদকে দূর করেছি